হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আমি কিন্তু ভাইয়া এবং আপুদের জন্য মানে তাদের টেনশন রিমুভ করার মতো একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যে প্রোডাক্টটা অনেকে হয়তো খুঁজছেন, অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন না, তো তাদের জন্য কিন্তু এই অফারটা। যারা যারা চাচ্ছেন যে গুলটা কোলাজেন জুসটা নেওয়ার জন্য, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। যারা যারা চাচ্ছেন মানে শপে এসে তারপরে নেবেন, তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি ফার্স্টেই। অ্যাড্রেসটা হচ্ছে বধুবরণ cosmetics, haji hossain plaza, দ্বিতীয় তলা, স্টাফ কোয়ার্টার মোড়, ডেমরা, ঠিক 60 নাম্বার দোকান। আর সাথে সাথে পাবেন আমজাদ ভাইকে। আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি দেখাচ্ছেন আজকে?
ভাই আজকে আমাদের সবচেয়ে ভাইরাল একটা জুস আপনার, যেটা নাকি সাদাপুরি জুস বলে, আর সবচেয়ে অথেন্টিক একদম অরিজিনাল থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, 100% কাজ করে ভাই প্রোডাক্টটা।
আচ্ছা, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার গোল্ডা কোলাজেন জুস ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা 0% সুগার আছে, যারা ডায়াবেটিস আছে তারা খাইতে পারে।
হ্যাঁ, আচ্ছা
আর কোলেস্ট্রল 0%, এটা আপনার কোলেস্ট্রলের কোনো ক্ষতি করবে না, আপনার কোনো কোলেস্ট্রল করবে না, এবং ডায়াবেটিসের মানুষ খেতে পারবে, কোনো সুগার নেই।
আচ্ছা
আর এটা হলো আপনার জাপান এবং কোরিয়া, এই দুটা মিলে তো আপনার তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরিয়া, হুম, আচ্ছা,
আর এটা থাইল্যান্ডে আপনার মানে ই করে ভাই,
হ্যাঁ বুঝতে পারছি। মানে ইনগ্রেডিয়েন্টটা হচ্ছে কোরিয়া আর জাপানের, আর এটা কিন্তু মেকিং হয় হচ্ছে থাইল্যান্ডে।
জাপান থাইল্যান্ডে
আর থাইল্যান্ডের প্রোডাক্ট কিন্তু জানেন, মানে এই রূপচর্চার প্রোডাক্ট বা প্রসাধনী সামগ্রী এগুলো কিন্তু খুবই ভালো হয়। তো যারা যারা দেখছেন একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা, মানে এটা যে অরিজিনাল এটা কিভাবে বুঝবে ভাই?
ভাই। এটা তাহলে আমার অনেক এটা কাইটটা খায় দেখাই দিতে হইব ডাইরেক্ট কথা, যেটা যদি বলেন তাহলে আমি কাইটটা খায় দেখাই দিই এটা অরিজিনাল কিনা।
<laughs> হ্যাঁ, না না থাক এখন মানে
এটার ভিতরে 30 পিসের স্লাইড থাকে, এই দেখেন 30 পিসের স্লাইড থাকে।
আচ্ছা, হ্যাঁ, 30 দিনের জন্য।
এটা হ্যাঁ 30 দিনের জন্য প্রতি, এটা আপনার হলো 3300 গ্রাম, 300 গ্রাম।
আচ্ছা, হুম,
আর এক একটা ভিতরে 10 গ্রাম করে থাকে।
10 গ্রাম করে থাকবে।
এটা প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার 30 মিনিট পরে এক গ্লাস গরম পানির সাথে, সরি এক গ্লাস ঠান্ডা পানির সাথে, আমি দেখাই দিই খুললা, এই ইনটেকটা পুরো কাটলাম, একটা দেখাই দিই, এই দেখেন, এই এরকম 30 পিসের স্লাইড থাকবে, এরকম 30 পিসের এক একটা স্লাইড এক প্রতিদিন রাত্রে একটা করে খেতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাতে একটা করে খাবে।
রাতে একটা করে খাবে।
আচ্ছা, খাওয়ার পরে ঠান্ডা পানির সাথে এক গ্লাস।
এটা এক গ্লাস পানির সাথে নর্মাল পানি নিয়ে আবার একটা মিলিয়ে খাওয়া লাগবে। খাওয়া দাওয়া 30 মিনিট পরে এক গ্লাস, এরকম 30 পিস থাকবে স্লাইড।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া আচ্ছা
আর 100% অরিজিনাল আমাদের প্রোডাক্ট, একদম অথেন্টিক প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
আচ্ছা, এটা ফ্লেভারটা কি?
ভাই ফ্লেভারটা আসার পর আপনার সেম স্ট্রবেরি ফ্লেভার আসে, এই স্ট্রবেরি, এইটা অনেকগুলো ফল দিয়ে তো তৈরি ভাই, এটা ফলের ফ্লেভার আসবে।
আচ্ছা আচ্ছা, স্ট্রবেরি, মানে হ্যাঁ। আচ্ছা আমজাদ ভাই, আমার একটা জিনিস জানার, যে অনেকে কিন্তু বলে যেগুলা ফেক হয়, 2 নাম্বার হয়, তাদের জন্য কি বলবেন?
না ভাই ইনশাআল্লাহ আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি আমাদের প্রোডাক্ট কোনো ফেক এবং 2 নম্বর না, না কোনো সাইড এফেক্ট নেই না ভাই, কোনো সাইড এফেক্ট নেই ভাই।
মানে খাইলে কোনো ক্ষতি হবে বা এরকম কোনো সাইড এফেক্ট নাই? হ্যাঁ, বুঝতে পারছি।
আমাদের এই প্রোডাক্টে কোনো সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো রকম কোনো সাইড এফেক্ট স্যার শুনতে পাইলেন যে কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই, কোনো রকম কোনো প্রবলেম হবে না যারা যারা নিতে চাচ্ছেন। আর এটা খাওয়ার কতদিনের মধ্যে রেজাল্ট পাবে আমজাদ ভাই?
এটা আপনার ভাই 7 দিনের ভিতরে রেজাল্ট পাবে।
7 দিনের মধ্যে বুঝতে পারবে যে তার রং।
স্কিনের রংটা কিরকম হইতেছে, স্কিনের গ্লোটা কিরকম আসতেছে,
আচ্ছা, 7 দিনের মধ্যে। আচ্ছা, 7 দিনের মধ্যে কিন্তু আপনারা রেজাল্টটা পাবেন। যারা যারা এই ভাইরাল প্রোডাক্টটা খুঁজছেন তারা কিন্তু মানে এখান থেকে অর্ডার করতে পারেন। আর এখানে অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় ক্যাশ অন ডেলিভারিতে। আপনাদের ভাই একটু বলে দেন কিভাবে ক্যাশ অন মানে অর্ডার করবে
হ্যাঁ, আমি দামটা বলি আগে। আমাদের যে প্রোডাক্টগুলো, হ্যাঁ এখানে দুটো প্রোডাক্ট আছে।
প্রাইসটা। হ্যাঁ
একটা আছে রেড সি। রেড সিটার কাজ হলো আপনার স্কিনে ভিটামিন সি, আপনার শরীরে ভিটামিন সি, তারপরে আপনি ডি, হ্যাঁ সব দরকার, এগুলো সব করে পূরণ করে।
হ্যাঁ, জিঙ্ক, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আপনার থাকতেছে 30 পিসের। এটা জিরো আপনার কোলেস্ট্রল এই সব কিছুই।
30 পিসের, আচ্ছা
এটা থাইল্যান্ডের, ডাইরেক্ট এটা থাইল্যান্ডের। হ্যাঁ, এটা এই প্রোডাক্টটার দাম হলো আমাদের এটা বেচতেছে আমরা 1600 টাকা ভাই, অফারে 1400 টাকা রাখবো।
থাইল্যান্ডের প্রোডাক্ট, আচ্ছা 1600 টাকা মাত্র। আচ্ছা 1400 টাকা রাখবেন।
আর হ্যাঁ, গোল্ডবেরি যেটা হলো আমাদের অফারটা, এমনি তো বেশি আমরা 1400 টাকা।
আচ্ছা হ্যাঁ 1400, এটা প্রাইসটা বলে দেন একটু।
হ্যাঁ ভাই, প্রাইসটা হলো আমাদের এটা 1500 টাকা, ঠিক আছে ভাই।
হ্যাঁ
তিনটা নিলে আপনার পড়ে কত, 15 15 30, 4500 টাকা।
4500, হ্যাঁ
ভাই আমরা অফার রাখতেছি 1200 করে, ঠিক আছে ভাই, মাত্র 1200 করে।
মাত্র 1200 টাকা করে,
তিনটার দাম আসতেছে কত ভাই, 3600 টাকা ভাই।
3600 টাকা। হ্যাঁ
3600 টাকাতে ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিতে হবে।
মাত্র 100 টাকা,
হ্যাঁ 100 টাকা। আর বাদ ভাই যে 3500 টাকা হাতে পাওয়ার পরে দিবে।
3500। আচ্ছা আচ্ছা, মানে আপনারা জাস্ট 100 টাকা বিকাশ করবেন বা আপনারা তাদের পাঠাবেন যে কোনো ওয়েতে, তো মাত্র 3500 টাকা কিন্তু পরে আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে এই প্রোডাক্টটা দেখে শুনে যে অরিজিনাল কিনা, ভালো প্রোডাক্ট কিনা দেখে শুনে বুঝে।
এভাবে খুললা প্রতিটা স্লাইড কেটে দেখে নিতে পারবে, সমস্যা নেই আমাদের।
আচ্ছা, তার মানে এই প্রত্যেকটা স্লাইড কিন্তু আপনারা এইভাবে চেক করে দেখতে পারবেন যে প্রত্যেকটা অরিজিনাল কিনা, ঠিক আছে কিনা প্রত্যেকটা। তারপরে কিন্তু আপনারা নিতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করতে পারবেন। আর বুকিং মানি মাত্র 100 টাকা, যেটা একদমই নামমাত্র। 100 টাকার জন্য আপনাদেরকে আরো কিছু হবে না। তো 100 টাকা কিন্তু আপনারা আগেই হচ্ছে অ্যাডভান্স করতে পারেন, যেটা হচ্ছে আপনারা ভালো ভালো মানে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। আর যারা যারা এসে নিতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন ডেমরা haji hossain plaza য়, বধুবরণ cosmetics এ, দ্বিতীয় তলায় 60 নাম্বার শপ। আর কিছু বলবেন যা খাওয়ার জন্য বা কোনো উপকরণ?
ভাই খাওয়ার তো নিয়ম বলে দিলাম, আর কি বলবো ভাই,
আচ্ছা আচ্ছা, খাওয়ার নিয়ম তো আপনাদের বলে দিচ্ছে। আর এটা কিন্তু খাওয়ার মাত্র মাত্র 7 দিনের মধ্যে আপনার রেজাল্ট পাবেন।
7 দিনের মধ্যে একটা রেজাল্ট পাবো।
আচ্ছা হ্যাঁ, তো স্ক্রিনে নাম্বার সবাই যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল থাকছে। আর এছাড়াও কিন্তু এই শপে আসলে আপনারা অনেক অনেক প্রোডাক্ট পাবেন, শুধু জুস নয়, যে কোনো রকম cosmetics এর আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। পার্সোনাল কেয়ার প্রোডাক্ট থেকে শুরু করে আপনার যাবতীয় serum item, night cream, face powder বা আপনাদের হচ্ছে বাচ্চাদের জন্য যে বেবি আইটেমগুলো সবকিছু কিন্তু অ্যাভেলেবেল থাকছে। তো যা যেটা দরকার হবে অবশ্যই এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।